মাছ খেতে আমরা প্রত্যেক বাঙালি ভীষণ পছন্দ করি, সে মাছ ভাজাই হোক বা মাছের ঝোল। মাছের ঝোল রান্না আপনারা অনেকভাবেই করেছেন। আজকে আমি একভাবে মাছের ঝোল রান্না করে দেখাচ্ছি। সব রকম মাছ দিয়েই হবে, তবে ট্যাংরা মাছ দিয়ে এটা খুব ভালো হয়। গরমের দিনের জন্য জাস্ট অসাধারণ একটি রেসিপি, অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দারুণ লাগবে। দেখুন, ট্যাংরা মাছ বাজার থেকে কেটে এনেছে, এখন জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আমাদের বাড়িতে এই রেসিপিটা সবার খুব পছন্দ, তাই প্রায়ই বানাই। আজকে বাজার থেকে একদম টাটকা ট্যাংরা মাছ এনেছে, তাই আপনাদেরকে রেসিপিটা দেখানোর লোভ সামলাতে পারলাম না। প্রতিদিন আমরা যেরকমভাবে মাছের ঝোল রান্না করি, এই রেসিপিটা কিন্তু তার থেকে একটু ভিন্ন স্বাদের হবে। তাই গরমে যদি মাছ খেতে খেতে আর ভালো না লাগে, এইভাবে মাছের ঝোল রান্না করে দিন, দেখবেন মুখের স্বাদ বদলে যাবে আর সবাই চেটে পুটে খাবে। বাড়িতে মাছ আনলে এই রেসিপি তৈরি করার জন্যই সবাই আবদার করবে। দেখুন, ট্যাংরা মাছগুলো আমি একদম পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। শেষে একটু লবণ মাখিয়েও ধুয়ে নিলাম। এভাবে মাছ ধুলে খুব সুন্দর পরিষ্কার করে ধোয়া হয়, মাছের গন্ধও থাকে না। মাছের জল ছড়িয়ে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এবারে মাছ রান্না করে নেব। প্রথমেই লবণ আর হলুদ মেখে নিতে হবে। আমি চা চামচের হাফ চামচ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। মাছে লবণ হলুদ মেখে নেবার পর আর বেশিক্ষণ দেরি করব না, সরাসরি ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবারে মেখে রাখা মাছগুলো একসঙ্গে সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছে যেন তেলের মধ্যে থাকে, তাহলে একসঙ্গে সমানভাবে ভাজা হতে পারবে। আর একটা কথা, এই কড়াইটা একটু বড় বলে আমি একবারেই সবগুলো মাছ দিয়ে ভেজে নিচ্ছি। তবে মাছের পরিমাণ বেশি হলে কিন্তু অল্প অল্প করে দিয়ে মাছ ভেজে নিতে হবে। একবারে ঠাসাঠাসি করে দেবেন না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। দেখুন, উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নিয়েছি। হালকা সোনালি রং ধরেছে, এবারে তেল ঝরিয়ে তুলে নেব। মাছ কিন্তু খুব কড়া করে ভাজবেন না। ট্যাংরা মাছ যদি বেশি কড়া করে ভাজা যায় তাহলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগবে না। হালকা ভাজবেন যেন মাছ নরম থাকে। দেখুন, সবগুলো মাছ ভেজে তেল ঝরিয়ে আমি তুলে নিয়েছি। একটি প্লেটে রেডি করে সাইডে রাখছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা বেগুন। বেগুনটা আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা বেগুনই দিচ্ছি, তবে মাছের পরিমাণ বুঝে সবজির পরিমাণটা ঠিক করে নিতে হবে। বেগুনও তাই হালকা লাল লাল রং করে ভাজতে হবে। দেখুন, হালকা সোনালি রং ধরেছে। এখন তেল ঝরিয়ে বেগুনের টুকরোগুলো তুলে নিচ্ছি। আর কিন্তু তেল দিতে হবে না, ওই তেলের মধ্যেই একটা ডুমো করা আলু দিয়ে দিলাম। আলু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা ডুমো করে কেটে নিয়েছি। আলুও একটুখানি হালকা ভেজে নিতে হবে। কোনো কিছু একদম কড়া করে ভাজতে হবে না, হালকা হালকা করে ভেজে নিতে হবে। মোটামুটি মিনিট দেড়েক নাড়াচাড়া করে আলু ভেজে নিয়েছি। আলুতে হালকা রং ধরেছে। ঠিক এই সময়ে আমি এখানে একটি ঝিঙে দিচ্ছি। ঝিঙেটাও খোসা ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে কাটা আছে।
এবারে আলু আর ঝিঙে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে আবারও ভেজে নেব। মোটামুটি মিনিট খানেক ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর টেস্ট অনুযায়ী লবণ। চা চামচের 1 চামচ ফুল ফুল করে লবণ দিলাম। 1 চামচ দিচ্ছি হলুদ, আর ঝালের জন্য ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ। এই রান্নায় কিন্তু শুধু হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়োই দিতে হয়, অন্য কোনো মশলা ব্যবহার হবে না। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলু আর ঝিঙের সঙ্গে গুঁড়ো মশলা মোটামুটি হাফ মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এখন দেব টমেটো। এই রেসিপিতে টমেটোর পরিমাণ একটু বেশি করে দিতে হবে, এতে সামান্য একটু টক ভাব আসবে, খেতে ভালো লাগবে। আমি এখানে 4খানা বড় সাইজের টমেটো কেটে দিয়েছি, আপনারা চাইলে টমেটোর পরিমাণ আরও বাড়িয়েও দিতে পারবেন, তাহলে আরও একটু টক ভাব বেশি হবে। এবারে টমেটো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। যেহেতু টমেটো দেওয়া আছে তাই মশলা পুড়ে যাবার কোনো ভয় নেই। আর লবণ দেওয়ার জন্য টমেটো খুব চট করে দেখবেন যে এরকম নরম হয়ে আসবে। দেখুন কষাতে কষাতেই টমেটোগুলো নরম হয়ে অনেকটাই ভাঙা ভাঙা হয়ে গেছে আর রঙটাও খুব সুন্দর হয়েছে। এখন কিন্তু সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে আমাদের মশলা কষানো একদম রেডি। এবারে দিতে হবে জল। জল কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে টেস্ট অনেক ভালো আসবে। এই পর্যায়ে জলের পরিমাণ একটু বেশি রাখতে হবে, কারণ রান্নার শেষে গিয়ে জল অনেকটাই শুকিয়ে যাবে, মানে ঝোলের পরিমাণ কমে যাবে। আর যেহেতু এটা মাছের ঝোল তাই অবশ্যই ঝোল থাকবে, এই জন্য জলের পরিমাণটা কিন্তু এই সময় একটু বেশি করে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে অন্তত 5 মিনিট জাল করে নিয়েছি। ঝোল খুব ভালো করে জাল করে নিতে হবে যেন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। একটি আলু আমি ভেঙে দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। আলু সেদ্ধ হবার পরই কিন্তু ভেজে রাখা মাছ এখানে দিতে হবে। দেখুন আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মাছ আর বেগুন। তারপর আলতো হাতে ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে। তো বন্ধুরা, যারা আমার রেসিপি দেখছেন অথচ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন আজকে ভিডিও দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। মাছ দেওয়ার পর খুব বেশি জাল করতে হবে না, মোটামুটি মিনিটখানেক জাল করে নিয়েছি। এবারে এই ট্যাংরা মাছের ঝোলে পড়বে স্পেশাল একটি ফোড়ন, যার ফলে রেসিপির টেস্ট শত গুণে বেড়ে যাবে। দেখুন, ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে 4টে শুকনো লঙ্কা দিয়ে সামান্য একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু ভাজতে হবে, এর ফলে শুকনো লঙ্কার রঙটাও চেঞ্জ হয়ে যাবে, আবার লঙ্কা ভাজার সুন্দর একটা গন্ধ হবে। দিয়ে দিলাম চা চামচের 2 চামচ গোটা সর্ষে। দেখুন সর্ষে আর লঙ্কা একসঙ্গে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভাজা ফোড়নের দারুণ সুগন্ধ বেরিয়েছে। এবারে রেডি করা ট্যাংরা মাছের ঝোল এর মধ্যে ঢেলে দিতে হবে।
এভাবে মাছের ঝোল রান্না করে নিলে এই গরমে খেয়ে দারুণ মজা পাবেন। যদি রেসিপিটা আরও একটু টক করতে চান তাহলে কাঁচা আমের টুকরো অথবা পাকা কুল বা জলপাই দিয়েও কিন্তু করা যাবে, তাহলেও খেতে দুর্দান্ত হয়। এই সময়টায় একটু চেক করে দেখে নেবেন লবণের পরিমাণটা ঠিকঠাক আছে কি না। আমি চেক করে দেখেছি আরও একটু লবণ লাগবে। আমি চা চামচের হাফ চামচ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ফোড়ন দেবার পর আমি আবারও 3 মিনিট মতো জাল করে নিয়েছি। দেখুন রঙটা দারুণ হয়েছে আর ঝোলের পরিমাণও একদম ঠিকঠাক আছে। তো রান্নাটা আমাদের একদম কমপ্লিট। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা কেউ এভাবে ট্যাংরা মাছের ঝোল রান্না করেছেন কি না জানতে ইচ্ছে করছে। গরমের দিনে ভীষণই উপাদেয় এই ট্যাংরা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।